স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও LearnTech Corner ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইডব্লিউএস অর্থাৎ economically weaker section সার্টিফিকেটের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, এর জন্য online step by step process কি রয়েছে, সাথে এই EWS certificate আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, অনলাইন আবেদন করার সময় প্রয়োজনীয় কোন কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলোর প্রয়োজন পড়বে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আপনাদের সাথে আমি রয়েছি শুভদীপ, আর আপনারা দেখছেন LearnTech Corner ইউটিউব চ্যানেল। প্রথমবার এই চ্যানেলে ভিজিট করলে অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে প্রেস করে অন করে অল করে নেবেন পরবর্তী এমন ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আসুন ভিডিওটি শুরু করা যাক। এখন আসুন দেখে নেওয়া যাক কারা কারা আপনারা ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে যেটা বলা হচ্ছে এসসি, এসটি, ওবিসি এই ধরনের ক্যাটাগরি থেকে যারা বিলং করেন না, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা EWS সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন আর তাদের কাছে যদি এই ইডব্লিউএস সার্টিফিকেটটি থাকে, সেক্ষেত্রে সারা রাজ্যে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোতে ভর্তির যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে দশ শতাংশ সিট রিজার্ভেশন পেয়ে যাবেন। দু নম্বর শর্তে যে কথা বলা হয়েছে, অর্থাৎ আপনার এখানে ফ্যামিলির গ্রস অ্যানুয়াল ইনকাম আট লাখ টাকার মধ্যে হতে হবে। এখানে তিন নম্বর শর্তে বলা হয়েছে আপনার পরিবারের যদি পাঁচ একরের বেশি এগ্রিকালচারাল ল্যান্ড অর্থাৎ কৃষিযোগ্য জমি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন না। এর সাথে কি বলা হয়েছে দেখুন, এখানে আপনি যদি রেসিডেন্সিয়াল ফ্ল্যাটে বসবাস করেন সেক্ষেত্রে এক হাজার স্কোয়ার ফুটের বেশি হলে চলবে না। এরপর তিন নম্বরে বলা হচ্ছে দেখুন এখানে residential plot of hundred square ইয়ার্ডের বেশি হলে চলবে না। তারপর residential plot above two hundred square yard যদি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। আর অবশ্যই আপনারা যারা ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য অনলাইনে আবেদন করবেন আপনাদের বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর। এই ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইন অফলাইন দুইভাবে আবেদন করতে পারবেন। যারা আপনারা অফলাইনে আবেদন করবেন ভাবছেন তাদেরকে আপনাদের অবশ্যই রুরাল এরিয়ার ক্ষেত্রে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে, মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে সাব ডিভিশনাল অফিস থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কলকাতার ক্ষেত্রে বিশেষ করে আপনার আবেদনপত্রটি জমা করতে হবে। অনলাইন থেকে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গুগলে গিয়ে লিখবেন ডব্লিউ বি ইডব্লিউএস। এখানে দেখুন প্রথম যে লিঙ্কটি আসবে এখানে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে এখানে পোর্টালটির হোম পেজ এখানে ইডব্লিউএস লেখাটির উপরে ক্লিক করে এখানে অ্যাপ্লাই ফর ইডব্লিউএস লেখাটির উপরে ক্লিক করে দিন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন EWS certificate অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এখানে একটি ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ফর্মটি এখানে দেখে নিন, চারটি স্টেপে আপনাকে ফিল আপ করতে হবে। পার্সোনাল ইনফরমেশন, তারপরে আপনাকে অ্যাড্রেস ফিল করতে হবে, তারপরে এখানে রেফারি ডিটেলস দিতে হবে, তারপরে আপনার এখানে income and asset details fill up করে আপনাকে সাবমিট করতে হবে। এরপর এখানে ফর্মের মধ্যে রয়েছে applied for ইডব্লিউএস। দেখুন এখানে রয়েছে স্টেট অর সেন্ট্রাল। আপনারা যদি এখানে সেন্ট্রাল সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে already process E W state format certificate থাকলে সেটাকে আপনার এখানে ইয়েস নো করতে হবে। এখানে ফর্মের মধ্যে একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যখন স্টেট সিলেক্ট করা রয়েছে তখন কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর অনলি কিন্তু এখানে জেনারেল সিলেক্ট করতে পারছেন। যদি এখানে সেন্ট্রাল সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফরের পাশে কিন্তু একটা ঘর বেড়ে যাচ্ছে। দেখুন এখানে রয়েছে ওবিসি, ওবিসি সিলেক্ট করা যাচ্ছে। সেক্ষেত্রে দেখুন already processed E W S state format certificate যদি আপনারা এটাকে ইয়েস করেন সেক্ষেত্রে দেখুন স্টেট ইডব্লিউএস সার্টিফিকেট নাম্বার আপনাকে এখানে এন্টার করতে হবে এবং এখানে আপনি ওবিসি জেনারেল দুটোই কিন্তু সিলেক্ট করতে পারবেন। ওবিসি সিলেক্ট করলে সেখানে আপনাদের ওই সেম সার্টিফিকেট নাম্বার এবং ইডব্লিউএস সার্টিফিকেট ইস্যু ডেট সেটা আপনাকে সিলেক্ট করতে হচ্ছে। আপনার কাছে যদি সেন্ট্রালের ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন বা সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেট নাম্বারটা আপনারা এখানে যদি ইয়েস করেন তাহলে বসিয়ে দেবেন এবং সেই সার্টিফিকেটটির ইস্যু ডেট আপনারা এখানে ক্লিক করে ক্যালেন্ডার আইকন থেকে ডেট মান্থ ইয়ার দিয়ে আপনারা ইস্যু ডেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আজকের এই ভিডিওতে স্টেট ফরম্যাট ইডব্লিউএস সার্টিফিকেট আবেদন করব, তাই এখানে applied for E W S state select করে নিচ্ছি। এরপর এখানে দেখুন অ্যাপ্লিকেশন টু ওয়েস্ট বেঙ্গল, এখানে স্টেট সিলেক্ট থাকবে। পাশে এখানে ডিস্ট্রিক্টে আপনার ড্রপডাউন লিস্ট থেকে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আপাতত এখানে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলা থেকে ইডব্লিউএস সার্টিফিকেট অনলাইনে আবেদন করা যাবে। তো আপনার যদি জেলা এইগুলোর মধ্যে থেকে থাকে তাহলে সেটা সিলেক্ট করে নেবেন। করার পর এখানে আপনার সাব ডিভিশন কি রয়েছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি এখানে মিউনিসিপ্যালিটি অথবা ব্লক থেকে যদি বিলং করে থাকেন তাহলে সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা মিউনিসিপ্যালিটি অলরেডি আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করার মাধ্যমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে জিপি বা ওয়ার্ড, যদি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনারা এখানে ওয়ার্ড সিলেক্ট করবেন, অথবা যদি এখানে ব্লক যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনারা এখানে জিপি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দু নম্বরে অ্যাপ্লিকেশন ফর আপনারা এখানে জেনারেল সিলেক্ট করে নেবেন। তো জেনারেল সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে পাশেই দেখবেন সাব ক্যাটাগরি সিলেক্ট করতে বলা হবে। তো এখান থেকে আপনারা ক্লিক করে ড্রপডাউন লিস্টের মাধ্যমে আপনারা আপনাদের সাব ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এরপর তিন নম্বরে যিনি এখানে অ্যাপ্লিক্যান্ট তিনি তার এখানে নামটা লিখে দেবেন। যদি মিডিল নেম থাকে তাহলে সেই মিডিল নেমটা আপনারা স্পেস দিয়ে লিখে দেবেন। তারপরে একই সাথে অ্যাপ্লিক্যান্টের ফাদার নেম কি রয়েছে সেটা আপনারা এখান থেকে টাইপ করে দেবেন। তারপরে অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বার এখানে দিতে হবে, তো মোবাইল নাম্বারটা এন্টার করে দেবেন। দেওয়ার পরে একটি ভ্যালিড ইমেল আইডি এখানে অবশ্যই এন্টার করবেন। এরপর এখানে সাত নম্বরে বলা হয়েছে দেখুন documents required at least one, যে কোনো একটি আপনারা এখানে একটি ডকুমেন্ট নাম্বার এন্টার করে দেবেন। আপনি আধার নাম্বার এখানে দিতে পারেন এবং অথবা আপনার এখানে খাদ্য সাথী ক্যাটাগরি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সেই খাদ্যসাথী ক্যাটাগরির নাম্বারটা আপনারা এখানে পাশের বক্সে লিখে দেবেন। এরপর নিচে এখানে আট নম্বরের এতে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম সালটা আপনারা এখানে এন্টার করে দেবেন, অর্থাৎ D D M M Y Y Y ফরম্যাটে। তারপরে এখানে একই সাথে আপনাদের এখানে বিতে লেখা থাকবে যে প্লেস অফ বার্থ, এটা ওয়েস্ট বেঙ্গল থাকবে। তারপরে এখানে আপনাদের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। একই সাথে পুলিশ স্টেশন, এখানে ড্রপডাউন লিস্ট থেকে আপনাদের পুলিশ স্টেশনের নামটা সিলেক্ট করে নেবেন এবং ভিলেজ টাউন কি রয়েছে সেটাও আপনারা এখান থেকে সিলেক্ট করে এন্টার করে দেবেন। এরপর এখানে নেক্সট বাটনে ক্লিক করে আপনারা এখানে অ্যাড্রেস ফিল্ডটা আপনারা ফিল আপ করে দেবেন। প্রথমে এখানে present address for last six months, ঠিক আছে। এখানে আপনারা কেয়ার অফ নেমের ঘরে আপনার বাবার নাম লিখে দেবেন। তারপরে আপনার স্টেট সিলেক্ট থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট থাকবে, নিচে পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন, জিপি ওয়ার্ড যেটা থাকবে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে পাড়া, হাউস নম্বর যেটা হবে লিখবেন, পোস্ট অফিসের নামটা লিখে দেবেন। তারপরে পিনকোড অবশ্যই আপনারা এখানে এন্টার করবেন এবং আপনার এই প্রেজেন্ট অ্যাড্রেসটার সাথে যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে তাহলে আপনারা এখানে দেখুন সেম অ্যাজ প্রেজেন্ট, তো আপনার এখানে নো করা থাকবে। এটা আপনার ক্ষেত্রে যদি দুটো অ্যাড্রেস সেম থাকে তাহলে আপনারা এটাকে ইয়েসে ক্লিক করে দেবেন। এখন আপনারা নিচে এখানে নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যান। এরপর ফর্মে পরবর্তীতে আপনাকে এখানে রেফারি ডিটেলস এন্টার করতে হবে, অর্থাৎ এরপর দশ নম্বরে আপনার এখানে ন্যাশনালিটি উল্লেখ থাকবে। তারপরে আপনার এখানে রিলিজিয়ান, আপনি কোন রিলিজিয়ান থেকে বিলং করেন সেটা আপনার এখানে ড্রপডাউন লিস্ট থেকে সিলেক্ট করে নেবেন। একই সাথে আপনার এখানে জেন্ডার কি রয়েছে সেই জেন্ডার আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার এলাকার দুজন পরিচিত ব্যক্তির নাম ও ডিটেলসটা এখানে এন্টার করতে হবে, ঠিক আছে। প্রথম পরিচিত ব্যক্তির নামটা আপনার এখানে প্রথম বক্সে লিখে দেবেন এবং বীর ঘরে তার অ্যাড্রেস ঠিকানাটা এখানে শর্ট করে ছোট্ট করে লিখে দেবেন। আর দ্বিতীয় পরিচিত ব্যক্তির ক্ষেত্রেও সেম একই রকমভাবে আপনারা এখানে লিখে দেবেন। এরপর দেখুন এখানে চোদ্দ নম্বরে বলা হচ্ছে আপনি অথবা আপনার ফ্যামিলি যদি মাইগ্রেটেড ফ্যামিলি থেকে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার এখানে ইয়েস নো আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। যদি এখানে ইয়েস করেন তাহলে এখানে ডোমিসাইল স্ট্যাটাস আপনাকে দিতে হবে, আপনি এই রাজ্যে কতদিন বসবাস করছেন সেটা। এক্ষেত্রে এখানে ফর্মের চোদ্দ নম্বর দাগটা যদি ইয়েস করেন সেক্ষেত্রে আপনি কোন রাজ্যে বসবাস করতেন, আপনার কান্ট্রি কী ছিল, স্টেট কী ছিল, ডিস্ট্রিক্ট কী ছিল, পুলিশ স্টেশন কী ছিল, ওয়ার্ড, ভিলেজ এবং আপনার ইয়ার অফ মাইগ্রেশন সেটা আপনারা এখানে লিখে দেবেন। এরপর আপনারা এখানে নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনাদের ইনকাম এবং অ্যাসেট ডিটেলস আপনাকে আপলোড করতে হবে এবং সিলেক্ট করতে হবে। এরপর এখানে একটি একশো কেবি জেপিজি ফরম্যাটে আপনার বাড়ির যে পর্চা কপিটি রয়েছে সেই পর্চা কপিটি আপনারা এখানে সিলেক্ট করে আপলোড দিয়ে দেবেন। এরপর যদি আপনি আয়কর রিটার্ন এখানে ডিপোজিট করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। নিচে আঠেরো নম্বরে যে কটা ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে বলা হচ্ছে, আপনার কাছে যে ডকুমেন্টগুলো থাকবে সেগুলো আপনারা এখানে একে একে সিলেক্ট করে সাবমিট করতে হবে, ঠিক আছে। প্রথমেই আপনারা এখানে annual income in previous year, তো এটা আপনি যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাদের এখানে ফ্যামিলি মেম্বারের ডিটেলস দিতে হবে, তার প্যান নাম্বার, তিনি যদি চাকরি করেন তাহলে তার স্যালারি কত সেটা, বিজনেস, এগ্রিকালচার কোন প্রফেশনের সাথে যুক্ত আছেন সেটা এখানে দিতে হবে এবং সেই সোর্স থেকে কত টাকা ইনকাম করেন সেটা এখানে লিখতে হবে। এখানে আদার সোর্স ইনকাম যদি থাকে সেটা এখানে লিখে দিতে হবে এবং টোটালটা কিন্তু এখানে টোটালের ঘরে বসে যাবে অটোমেটিক্যালি। এইভাবে আপনারা সেলফ মানে নিজেরটা লিখবেন, তারপরে একই সাথে আপনার বাবা মা এবং আপনার বাকি সদস্যদের এবং যদি ছেলে মেয়ে থাকে তাদের এখানে ডিটেলসটা কিন্তু এন্টার করে দিতে হবে। এরপর ওপরে আপনি কোন কোন ডকুমেন্টগুলো এখানে অনলাইনে সাবমিট করলেন সেই ডকুমেন্টগুলোর পাশে দেখুন টিকমার্ক দিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে বক্সগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, তো সিম্পলি আপনারা এইভাবে টিকমার্ক লাগিয়ে দেবেন যে ডকুমেন্টগুলো আপনারা এখানে সাবমিট করেছেন। এরপর এখানে এই ফর্মের মধ্যে আপনার এন্টার করা সমস্ত ডিটেলসগুলো যদি সঠিক হয়, নিচে আপনারা এখানে সাবমিট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন এবং আপনাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে। সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। একটি সার্টিফিকেট নাম্বার পাবেন, সেই সার্টিফিকেট নাম্বারটি দিয়ে পরে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন আর পরবর্তীতে আপনার ওই সার্টিফিকেটটি অনলাইনে রেডি হয়ে গেলে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেওয়ার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।